সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের ত্রিপুরা পুলিশের আন্ডারে যে সাব ইন্সপেক্টর নেওয়া হবে সেটার আজকের ক্লাস আমরা করাবো। আজকের ক্লাসটা হচ্ছে আপনাদের প্রথম, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। তার আগে একটা প্রশ্নের আনসার আপনাদের দিয়ে দিই। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে টিপিএসসি এক্সামটা কি আপনারা বাংলা দিতে পারবেন সাব ইন্সপেক্টরের? না, এটা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজই হবে, এটা বাংলা হবে না, ঠিক আছে। তো আজকে ক্লাসটা শুরু করবো। দেখুন, আপনাদেরকে সিলেবাস আবারও দেখে দিচ্ছি। এটা যেটা করাচ্ছি আমাদের গাইড বুক থেকে করাচ্ছি। এই হচ্ছে আপনাদের সিলেবাস, ঠিক আছে, এই হচ্ছে সিলেবাস। তো আপনারা যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়ে নিয়েছেন, আপনাদের ক্লাস করার দরকার নেই, বাড়িতে বসে শুধুমাত্র গাইডবুকটা সম্পূর্ণ করবেন। যেহেতু গাইডবুকটা আমাদের যে পেজ আছে পনেরোশো আটত্রিশটা পেজ আছে, ঠিক আছে, অনেকটা বড়। যেহেতু এখানে আমরা পেপার ওয়ান পেপার ওয়ান এবং এই যে আপনাদের পেপার টু যেটা আছে, আমরা complete paper one paper two দোনোটাই আমরা এখানে কভার করেছি, এই জন্য পেজ একটু বেশি, ঠিক আছে। তো প্রথমে এখানে আপনাদের যেটা আমি দিয়েছিলাম সেদিন দেখে দিয়েছিলাম, প্রথমে আপনাদের সিলেবাসের যেটাতে পেপার ওয়ানে কমপ্লিশন থাকবে টোয়েন্টি মার্কস। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে এখানে কম্প্রিহেনশন রেখেছি টোয়েন্টি মার্কসের জন্য। কম্প্রিহেনশন কি, এরকম আপনাদের সামনে পেসেজ আসবে, ঠিক আছে। এই পেসেজটা পড়ে নিচে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো এই যে পেসেজ এরকম এরকম পেসেজ থাকবে, একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই পেসেজের উপরে এরকম প্রশ্ন করবে, ঠিক আছে, এরকম প্রশ্ন করবে। তো এই প্রশ্নগুলোর আনসার আপনাদেরকে দিতে হবে, এটাই হচ্ছে কম্প্রিহেনশন। তো কম্প্রিহেনশন থেকে বিশ মার্ক তোলা এতটা কঠিন হবে না, তবে প্যাসেজটা বড় বড় প্যাসেজ থাকবে, আপনাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে, এই জন্য এগুলো বেশি বিশেষ করে প্র্যাকটিস করতে হবে। তো আর সময় নষ্ট করছি না, আজকে ক্লাসটা শুরু করবো। আপনারা যারা গাইডবুক নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। আজকে তাহলে সুপ্রিয় দর্শক, আজকে ক্লাসটা আমরা শুরু করবো। আজকে ক্লাসটা আমরা কম্প্রিহেনশন থেকেই রাখবো, ঠিক আছে। তো দেখুন আপনাদের সামনে এরকম প্যাসেজ আসবে। তো প্যাসেজ আসবে মানে যে এইরকম একটা এই প্যাসেজটি আসবে তা না, যে কোনো প্যাসেজ আপনাদের সামনে আসতে পারে। তবে আপনারা মনে করেন অনেকে যে আমরা এই প্যাসেজের মধ্যেই আমাদেরকে যে প্রশ্ন করা হবে প্যাসেজের মধ্যে একদম কারেক্ট টু কারেক্ট আনসার পাবো, তা কিন্তু না, এত সহজ না। এটা একটা কম্পিটিটিভ এক্সাম, ঠিক আছে। যেমন ধরুন এখানে বলা হয়েছে, প্রথম প্রশ্ন আপনাদের রেখেছে, what is the difference between the approaches of of Socrates and Aristotle. হ্যাঁ, এখানে কিন্তু বলা হয় যে কী ডিফারেন্স রয়েছে অ্যাপ্রোচেসের মধ্যে সক্রেটিস এবং অ্যারিস্টটলের মধ্যে। এখন তো তোমরা এখানে আমি বলে দিই, এখানে কিন্তু রাইট আনসারটা হবে অপশন ওয়ান। এখন যে এখানে মনে করো অপশন ওয়ানের আনসারটা হচ্ছে কি, দেখো দেওয়া হচ্ছে Aristotle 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 felt the need for repetition to develop good habits in students. হ্যাঁ, Socrates felt that students need to be constantly question. তো এক্স্যাক্টলি এই লাইনটা যে তোমরা প্যাসেজের মধ্যে পাবে তা কিন্তু না। তোমাদেরকে এটার অর্থই হচ্ছে কম্প্রিহেন্সিভ, এটা বুদ্ধিমত্তা, এটাই অর্থই হচ্ছে এটা। এই যে কথাগুলো বলা হয়েছে, হ্যাঁ, ডিফারেন্সগুলো তোমাদেরকে সম্পূর্ণ প্যাসেজটা, এই যে সম্পূর্ণ প্যাসেজগুলো তোমাদেরকে পড়তে হবে, পড়ে তোমাদেরকে বুঝতে হবে। অ্যারিস্টল অ্যারিস্টল এবং এখানে আরেকটা যে বলা হয়েছে যেটা, যেমন আবার দেখাচ্ছি অ্যারিস্টল এবং যেমন দেখুন approaches to Socrates and Aristotle, ঠিক আছে। তো এগুলো তোমাদেরকে বিটুইন ডিফারেন্সগুলো এরকম পড়ে তোমাদেরকে প্যাসেজে পড়ে বুঝতে হবে যে অ্যারিস্টটল অ্যারিস্টল কী বলতে চাইছেন বা এখানে থমাস কী বলতে চাইছেন, এরকম বুঝতে হবে। তাহলেই তোমরা কিন্তু এখানে সঠিক অপশনটা বেছে নিতে পারবে। এক্স্যাক্টলি যে এই লাইনটার সাথে এই লাইন তোমরা এখানে প্যাসেজের মধ্যে পাবে তা কিন্তু কোনো সময় না, ঠিক আছে। এটাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এখানে যে অ্যারিস্টটলের কথা বলা হয়েছে, যেমন দেখো এখানে বলা হয়েছে Aristo Aristo Aristotle Considered human nature, habit and reason to be equally important forces to be cultivated in education, the ultimate aim of of which should be to produce good and various citizens. তো এই যে লাইনগুলো তোমাদেরকে পড়ে বুঝতে হবে, হ্যাঁ, এই লাইনের সাথে এক্স্যাক্টলি যে তোমাদেরকে এরকম যে এক্স্যাক্টলি এখানে যে অপশন ওয়ান দেওয়া আছে এই লাইনটা যে এক্স্যাক্টলি তোমাদের প্যাসেজের মধ্যে থাকবে দেওয়া তা কিন্তু না। তোমরা যদি মনে করো না এখানে যে চারটা অপশন থাকবে, চারটা অপশন থেকে যে চারটি অপশন অপশন থেকে যে একটি প্রশ্ন আমাদের আমরা প্যাসেজের মধ্যে পাবো ডাইরেক্টলি এক্স্যাক্টলি মিলবে সেটাই এখানে আনসার, এরকম কিন্তু না। তোমাদেরকে এগুলো বিশেষ করে বিশেষ করে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, এগুলো অর্থ বুঝতে হবে, তাহলেই তোমরা প্যাসেজ থেকে ইজিলি তোমরা এটা আনসারগুলো দিতে পারবে। আশা করি আমি বোঝাতে পারলাম। তো এখানে আমি ডাইরেক্টলি তোমাদেরকে প্যাসেজ যে আমি দেখাচ্ছি না, কারণ প্যাসেজটা অনেক বড়, এখানে যে সম্পূর্ণ আমি পরে পরে তোমাদেরকে প্যাসেজটা আমি দেখে পড়াতে হয়, একটা প্রশ্নতেই তোমাদের অনেকটা সময় যাবে, ঠিক আছে। তোমাদের জাস্ট আমি বোঝানোর চেষ্টা করছি। তো এগুলো তোমাদের কিন্তু বিশেষ করে আমি আবারও বলছি, গাইডবুক নিয়ে বাড়িতে বসে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আজকে শুধু প্রশ্ন এবং আনসারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। আর প্যাসেজ থেকে কীভাবে আনসারগুলো তোমাদেরকে বের করতে হবে সেটাও আমি তোমাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম। তো প্রথম প্রশ্ন যেটা আমরা প্রথম প্রশ্নের আনসার পেলাম অপশন এ, ঠিক আছে, অপশন ওয়ান। নেক্সট প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, why do why do education educationists consider philosophy a weak and woolly field? তো এর অর্থ যে চারটি অপশন এখানে থাকবে, এখান থেকে প্যাসেজটা পড়েই আমাদেরকে এই অর্থটা বের করতে হবে, ঠিক আছে। তো এটা আনসার হচ্ছে অপশন তোমাদের দেখো অপশন তোমার এটার আনসার হয়ে যাবে অপশন টু, ঠিক আছে। Its theoretical concepts are easily understood. তো এই লাইনটা তোমরা এখানে যদি প্যাসেজটা সম্পূর্ণ পড়তে পারো তাহলে ইজিলি তোমরা এখানে কিন্তু আনসারটা পেয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের মেইন যে কম্প্রিহেন্সিভের অর্থ, এগুলোই। প্যাসেজটা পড়ে যে তোমাদেরকে প্যাসেজটা দিয়ে দিল, আমরা শুধু প্যাসেজ পড়ে আনসার দিয়ে দেবো, এটা কিন্তু যদি এতটা সহজ হতো তাহলে এই চাকরির পরীক্ষাতে এরকম দিত না, ঠিক আছে। এটা তোমাদেরকে কম্প্রিহেন্সিভ এটাই হচ্ছে অর্থ। ইংলিশটা প্যাসেজটা সম্পূর্ণ পড়ে এটার কি বোঝাচ্ছে কি মানে, এটাই তোমাদেরকে এখানে তোমাদেরকে তোমাদের কাছ থেকে তোমাদের কাছ থেকে মেধা তারা টেস্ট করে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তো আজকের ভিডিওটিতে আমি এটাই আলোচনা করলাম, আর বিশেষ করে বেশি প্রশ্ন দিতে পারবো না, এতটুকুই। হ্যাঁ, তোমাদেরকে আমি মেইন কথা হচ্ছে আজকে কম্প্রিহেন্সিভ যে অর্থটা সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আমার তরফ থেকে বোঝানোতে একটু আপনাদের যদি কোনো আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা আবার বলবেন, আপনাদের সম্পূর্ণ প্যাসেজ সহ কীভাবে প্যাসেজ থেকে বের করতে হয় বুঝতে হয় ওই ওইরকমভাবে একটা ভিডিও লং ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত আপনাদের সামনে উপস্থিত হব, ঠিক আছে। তো আজকে এতটুকুই, আপনাদেরকে জাস্ট আমি এই কথাটাই বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা দিলাম। প্যাসেজটা কীভাবে পড়তে হবে, প্যাসেজটাতে কীভাবে আনসারটা বের করতে হবে, এক্স্যাক্টলি যে প্রশ্ন করা হবে, এক্স্যাক্টলি যে লাইন টু লাইন আমি এখানে পেয়ে যাব তা কোন সময় না, আমাকে সম্পূর্ণ এটা পড়তে হবে, আমাকে বুঝতে হবে, তাহলেই এটার আমি আনসার করতে পারবো, এতটুকুই, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই সম্পূর্ণ গাইডবুক নিয়ে বাড়িতে বসে প্র্যাকটিস করবেন, বাড়িতে বসে প্র্যাকটিস করলে আপনারা ইজিলি এগুলো পারবেন, ঠিক আছে। আজকের মতো এখানে শেষ করলাম। যারা নিতে চান গাইডবুক, স্ক্রিনে ডিটেল রয়েছে, আবারও বলছি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।